নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন সবাইকে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মত্রাণ কবিতাটি পাঠ করে শোনানোর চেষ্টা করছি। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা। বিপদে আমি না যেন করি ভয়, দুঃখ তাপে ব্যথিত চিতে নাই বা দিলে সান্ত্বনা। দুঃখে যেন করিতে পারি জয়, সহায় মোর না যদি জুটে, নিজেরও বল না যেন টুটে। সংসারেতে ঘটিলে ক্ষতি, লোভিলে শুধু বঞ্চনা, নিজেরও মনে না যেন মানি ক্ষয়। আমারই তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা। তরিতে পারি শকতি যেন রয়, আমার ভার লাঘব করি নাই বা দিলে সান্ত্বনা। বহিতে পারি এমনই যেন হয়। নম্র শিরে সুখেরও দিনে তোমারই মুখ লইব চিনে, দুঃখেরও রাতে নিখিল ধরা যেদিনও করে বঞ্চনা। তোমারে যেন না করি সংশয়, বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা।